সবার জন্য লিচু নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার এক ফ্রেন্ড লিচু পাঠিয়ে দিয়েছে সুদূর পাবনা থেকে। তো ফ্রেন্ড এখানে থাকে না, মানে সে থাকে বাংলাদেশের বাইরে থাকে। তো ফ্রেন্ড আমার জন্য লিচু পাঠিয়েছে। তো গতকালকে পাঠিয়েছে, তো আসতে আসতে লেট হয়ে গেছে, আজকে হাতে পেয়েছি। তো এর জন্য বক্সের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, লিচুর কার্টুন বৃষ্টিতে ভিজে গেছে, আর লিচুগুলোও একটু নষ্ট হয়ে গেছে, কিছু কিছু লিচু নষ্ট হয়ে গেছে। আর বোনের ছেলেকে পাঠিয়ে দিয়েছি, বোনের ছেলে গিয়ে রিসিভ করে নিয়ে আসছে শেওড়াপাড়া থেকে। তো অনেক ঝড়, অনেক বৃষ্টি বাহিরে, ঝড় তুফানের ভিতরে লিচু আসলো বাসায়। লিচুগুলো অনেক সুন্দর, বড় বড় আর একদম মানে ফরমালিন মুক্ত। যাই হোক, তো এখন কি করতে হবে, লিচুর বক্স তো আনবক্স করা হয়েছে। আর প্রত্যেকটা মানে 50টা 50টা আছে, এখানে 1000 লিচু। তো প্রত্যেকটা থোকা থেকে কিছু কিছু লিচু নষ্ট হয়ে গেছে, এগুলো বেছে আলাদা করে রাখতে হবে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। তো আমি আর আমার ভাগনা জয় দুজনে মিলে এখন সেই কাজ করতেছি, মানে লিচু বাছাই। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর লিচু দেখলে তো সবারই একটু খেতে ইচ্ছা করে, আমার তো খুবই পছন্দ লিচু, বিশেষ করে ফ্রিজে রেখে লিচুটা খেলে অনেক ভালো লাগে, একদম ঠান্ডা মিষ্টি লাগে। লিচুগুলো অনেক অনেক ভালো আর সাইজ বড় আছে, কিন্তু দুর্ভাগ্য একটু লেটের কারণে লিচুটা একটু নষ্ট হয়ে গেছে। বাট নো প্রবলেম, সব লিচু নষ্ট হয় নাই। 1000 লিচু তো এখানে প্রায় 250-300-র মতো নষ্ট হয়েছে, আমি দেখেছি সব ই করে। তো সবগুলো বের করে আমরা এখন বাছাই করে তারপরে যেটা নষ্ট হয়েছে ওটা আলাদা করে ফেলে দিব, আর যেটা হয়েছে ভালো আছে যেগুলো ওগুলো খাবো, ফ্রিজে রাখবো। ওই যে মজা করতেছে ভাগনাটা, ওরও খুব প্রিয় লিচু, আমারও প্রিয়। আসলে লিচু দেখতে ভালো লাগে, খাবার থেকেও মানে লিচু দেখলে না অন্যরকম একটা ফিল আসে। উফ, কালারটা খুব সুন্দর লিচুর। আর এটার কালারটাও মেবি অনেক সুন্দর ছিল, কিন্তু দুই দিন এরকম বক্সে আটকানো ছিল বিধে এরকম। সব লিচুগুলো বের করা হয়েছে। বন্ধু, তুমি আমাকে এতগুলো লিচু পাঠিয়েছো, আমি কতদিন বসে খাবো? আমি তো গ্রামে চলে যাব বাড়িতে বেড়াইতে। আর তোমার বাড়ির লিচু তুমি খেতে পারতেছো না, আমি এখানে বসে লিচু খেতে আসছি, খাইতেছি। তুমি তো দেশের বাইরে আছো।
তো আমাদের সব লিচুগুলো কার্টুন থেকে বের করা হয়ে গেছে। এখন এটা পরিষ্কার করা মানে পালা। যাই হোক, এভাবে তো মানে ডাল পাতা সহ তো রাখা যাবে না ফ্রিজে, তাই একটু ছাঁটাই করে বাইসা পরিষ্কার করে তারপর রাখতে হবে। ফ্রিজে এতগুলো লিচু ফ্রিজে ধরবে না। তো এই থোকাটা অনেক সুন্দর, একদম লাল। যাই হোক, এত লিচু দিয়ে কী করব? তো আমি আপনাদেরকে লিচুর বিভিন্ন ধরনের রেসিপি দেখাবো, যেমন লিচুর ড্রিঙ্কস, লিচুর পুডিং, তারপরে লিচু থেকে আরও অনেক কিছু বানানো যায়, তো এগুলো দেখাবো। আর আমার তো এমনিই ভালো লাগে খেতে, ফ্রিজ রেখে খাবো। লোভ দিয়েন না কেউ, যদি কারো খেতে ইচ্ছা করে পাবনা থেকে আনাইতে পারেন অথবা রাজশাহী থেকে। আমার বন্ধুগুলো পাবনা থেকে পাঠাইছে। আর যদি কারো বেশি খেতে ইচ্ছা করে আমার বাসায় এসে খেয়ে যেতে পারেন। যে ফ্রিজে রেখেছি লিচু, মানে ফ্রিজে যা যা ছিল, ফল ছিল, সব কিছু নামাইছি, কারণ ওগুলো নষ্ট হবে না। তারপর নামিয়ে লিচু রেখেছি ভর্তি করে। তো বন্ধুকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ ফ্রেন্ড, তুমি অত দূরে বাংলাদেশের বাইরে আসছো, তারপরে লিচুগুলো পাঠিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ।